সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী জোহরান মামদানি একটি ইস্যু সামনে এনেছেন। সেটি হচ্ছে বিশ্ববিখ্যাত নিউজ এজেন্সি বিবিসি নিউজের বিরুদ্ধে তিনি বিবিসি নিউজের বিরুদ্ধে তিনি সমালোচনা করেছেন। তিনি বলছেন যে ইরান সমর্থিত হুতি বলা হলে যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ বলা হয় না কেন? এটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে বিবিসি নিউজ সহ এরকম আরও অনেক সংবাদ মাধ্যম যাদের শব্দ চয়নে এবং তারা যখন খবর পরিবেশন করে তখন এমন কিছু শব্দ তারা ব্যবহার করে যেটি আমেরিকা কিংবা ইসরায়েলের ক্ষেত্রে ন্যায়সঙ্গতভাবে ব্যবহার করা উচিত, কিন্তু তারা সেটা ব্যবহার করে না। মূলত এটি নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তো আমরা দেখি যুগান্তর পত্রিকায় এ বিষয়ে তিনি কি বলেছেন। বিবিসিকে তীব্র সমালোচনা জোহরান মামদানির, ইরান সমর্থিত হুতি বলা হয় কিন্তু যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ বলা হয় না কেন? আইডিএফ হচ্ছে ইসরায়েলি সেনাবাহিনীর সংক্ষিপ্ত নাম। ইসরায়েল গাজা যুদ্ধ নিয়ে সংবাদ প্রচারের ধরন নিয়ে যুক্তরাজ্যের পাবলিক ব্রডকাস্টার বিবিসিকে তীব্র সমালোচনা করেছেন নিউ ইয়র্ক সিটির মেয়র পদপ্রার্থী এবং ডেমোক্রেট প্রার্থী জোহরান মামদানি। তিনি বলেছেন, বিবিসি কখনোই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অভিযুক্ত যুদ্ধ অপরাধী হিসেবে উল্লেখ করে না বা যুক্তরাষ্ট্র সমর্থিত ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেও পরিচয় দেয় না। টুইটারে শনিবার এক পোস্টে মামদানি লেখেন, বিবিসি কেন ইরান সমর্থিত হুতি বা হামাস নিয়ন্ত্রিত হাসপাতালের মতো প্রসঙ্গ উল্লেখ করে কিন্তু যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ বা অভিযুক্ত যুদ্ধাপরাধী বেনিয়ামিন নেতানিয়াহু বলে না? ইসরায়েলের কট্টর সমালোচক হিসেবে পরিচিত মামদানি গাজার উপর ইসরায়েলের সামরিক অভিযানে গণহত্যার অভিযোগ এনেছেন এবং ইসরায়েলি বসতিতে কার্যরত কোম্পানিগুলোর সঙ্গে সিটি প্রশাসনের সম্পর্ক ছিন্ন করার উদ্যোগ নিয়েছেন। তিনি ইসরায়েলের রাষ্ট্র হিসেবে অস্তিত্বের অধিকারকে সমর্থন করেন এবং সব পক্ষের বেসামরিক নাগরিকদের উপর সহিংসতাকে নিন্দা জানালেও হামাসের সাতই অক্টোবরের হামলার পর গাজায় ইসরায়েলের চলমান সামরিক অভিযানের কঠোর সমালোচনা করে আসছেন। জেটিওর মেহেদী হাসানের সঙ্গে এক সাক্ষাৎকারে মামদানি বলেছেন, নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে আন্তর্জাতিক আইনের আওতায় তাকে গ্রেপ্তার করবেন, কারণ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গত বছরের নভেম্বরে আইসিসি গাজা এবং লেবাননে সংঘাতের সময় যুদ্ধ অপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইসরায়েল বর্তমানে গাজায় হামাস এবং লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়িত। ইসরায়েলের যুদ্ধ পরিচালনা নিয়ে অনেক ডেমোক্রেট ভোটার, এমনকি ইহুদিরাও অসন্তুষ্ট। বিশেষ করে তরুণ প্রজন্মের প্রগতিশীল ভোটারদের মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাবকে আরও স্বয়ংক্রিয়ভাবে ইহুদি বিদ্বেষ হিসেবে দেখা হচ্ছে না। মামদানি বিভিন্ন সময়ে ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে লড়াইয়ের অঙ্গীকার করেছেন। The late show with Stephen কলবার্টে উপস্থিত হয়ে এ বিষয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছিলেন তিনি। অনুষ্ঠানে তার সঙ্গে ছিলেন নিউ ইয়র্ক সিটির কম্পট্রোলার এবং ইহুদি কর্মকর্তা ব্র্যাড ল্যান্ডার, যিনি মামদানিকে সমর্থন করেছেন। মামদানি ঘৃণামূলক অপরাধ প্রতিরোধ কর্মসূচির বাজেট আটশো পার্সেন্ট বাড়ানোর প্রতিশ্রুতিও দিয়েছেন। এদিকে ইসরায়েলের কট্টর সমর্থক সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মামদানিকে কমিউনিস্ট উন্মাদ বলে আখ্যা দিয়ে বলেছেন, নিউ ইয়র্ক সিটিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবেন তিনি। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল লিখেছেন, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আমি এই কমিউনিস্ট উন্মাদকে নিউ ইয়র্ক ধ্বংস করতে দেব না। নিশ্চিন্ত থাকুন, আমার হাতে সব দায়িত্ব, সব কার্ড। আমি নিউ ইয়র্ক সিটিকে রক্ষা করব এবং আবার হট এবং গ্রেট করে তুলব, যেমনটা ভালো পুরনো আমেরিকাকে করেছিলাম। মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তবে মামদানি যে বিষয়টি সামনে এনেছেন এবং বিবিসি নিউজের সমালোচনা করেছেন, সেটি অবশ্যই একটি যৌক্তিক বিষয় যে আপনি যদি ইরান সমর্থিত হুতি বলে থাকেন, তাহলে আপনাকে যুক্তরাষ্ট্র সমর্থিত আইডিএফ বলা উচিত। দেখা যাক যে মামদানির এই সমালোচনায় বিবিসি নিউজ তাদের সংবাদের ধরনে কোনো পরিবর্তন আনেন কিনা। যদি এনে থাকেন তাহলে সেটাই হবে ন্যায় এবং ন্যায্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।